আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্ন নিয়ে, যেটা সেকেন্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট মানে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা মূল্যায়ন পরীক্ষার প্রশ্নটি নিয়ে। ইতিমধ্যে তোমাদের সাথে বাংলা এবং গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর এই প্রশ্নটি তোমাদের সেকেন্ড মার্জিনাল এবং থার্ড মার্জিনাল যে অ্যাসেসমেন্ট পরীক্ষাগুলো, তৃতীয় প্রান্তিক পরীক্ষাগুলো হবে, সেখানে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের করা হবে। এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নগুলো কিরকম ধরনের হতে পারে। আর এখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন পড়বে। সেম এই প্রশ্নটি তোমাদের করা হবে সেটা বলছি না, কিন্তু এখান থেকে অনেকগুলো প্রশ্নই কিন্তু তোমাদের কমন থাকবে। যেমন এক নম্বর প্রশ্নটি তোমাদের কমন থাকবে, এরকম ভাবে কি ধরনের কিভাবে আনসার করতে হবে। আর যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আপনাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে বোঝাবেন যে এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের করা হয়। দেখেন যে টাইম থাকবে দুই ঘন্টা, মেক ফুল হান্ড্রেড মানে একশো নম্বর পরীক্ষা হবে দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায়। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে write the small letter A থেকে জেড, মানে এ থেকে জেড পর্যন্ত স্মল লেটার গুলো লিখতে হবে। দুই নম্বর হচ্ছে write capital or small letter, এখানে ক্যাপিটাল লেটার গুলো দেওয়া আছে, স্মল লিখতে হবে, স্মল লেটার দেওয়া আছে ক্যাপিটাল লিখতে হবে। এখানে বি দেওয়া আছে স্মল বি লিখতে হবে, ডি দেওয়া আছে small small capital D D লিখতে হবে। এখানে ক্যাপিটাল ই দেওয়া আছে স্মল ই লিখতে হবে, মানে এরকম ভাবে লিখতে হবে এগুলো। এরপর তিন নং যে প্রশ্নটি আছে write word for the following letters is for two, এখানে write words for following letter মানে ওয়ার্ড লিখতে হবে। এখানে কয়টা, দুইটা, ফর টু মানে দুইটা ওয়ার্ড লিখতে হবে এখানে যে বর্ণগুলো আছে বর্ণগুলো দিয়ে। এরপর চার নাম্বার আছে with the matching letter make word, এখানে যে কোন বর্ণগুলো দিলে যে এইটা একটি শব্দ, এটি একটি বাক্য শব্দ হবে, ওয়ার্ড হবে, সেগুলো এখানে দিতে হবে। মানে যে বর্ণটা দিলে এই শব্দটি সঠিক হবে সেই বর্ণটি বসিয়ে এই আনসারগুলো করতে হবে। এখানে দশ নাম্বার। এই আনসারগুলো যদি আপনারা আমাকে কমেন্টে বলবেন যে আনসারগুলো আপনারা করতে পারেন কিনা, আর যদি না করতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি লিখে লিখে করে দেব। আর আসলে লিখতে গেলে ভিডিওটি একটু বড় হয়ে যাবে, তার জন্য আমি শুধু মুখে বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপর দেখেন পাঁচ নং write the names of the picture, মানে এই পিকচারের নামগুলো লিখতে হবে ইংরেজিতে। এখানে দশ নাম্বার, এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইংরেজিতে লিখতে হবে। আপনাদের ছেলে মেয়েদের বইয়ে কিন্তু এগুলোর নামগুলো দেওয়া আছে। এরকম যে প্রশ্ন মানে এরকম যে ছবিগুলো আছে এগুলোর নামগুলো একটু ভালোভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন। এরপর ছয় নং rearrange the letter make the meaningful words. এখানে একটু শব্দগুলো বাক্যগুলো সরি শব্দ সরি এখানে যে শব্দগুলো রয়েছে, ওয়ার্ডগুলো রয়েছে, এখানে একটু উলট পালট করে দেওয়া আছে, মানে আগে পরে দেওয়া আছে বর্ণগুলো, এখানে ঠিক করে লিখতে হবে, ঠিক আছে। এখানে যেমন এই যে একটা শব্দ কাউ, এটা একটু সি ও ডাব্লিউ এভাবে লিখতে হবে। ডগ, এটা একটু মানে চেঞ্জ পরিবর্তন করে দেওয়া আছে, এগুলো ঠিকঠাক করে লিখতে হবে। দশ নাম্বার। এরপর সাত নং এ আছে write the seven days of week, এখানে সাত দিনের নাম লিখতে বলা হয়েছে ইংরেজিতে। এরপর আট number write the meaning of the following words any ten, এখানে যে শব্দগুলো দেওয়া আছে প্রত্যেকটির বাংলা অর্থ লিখতে হবে। আহ কয়টা? দশটা। এরপর যে প্রশ্নটি আছে আপনাদের আছে ওরাল, মানে মৌখিক পরীক্ষা হবে, নিচের শব্দগুলো ইংরেজিতে বলো, এনি টেন ইংরেজিতে বলতে হবে। শিক্ষকের ইংরেজি, ছাত্র ইংরেজি, পাখির ইংরেজি, ছাগলের ইংরেজি, এখানে দশটি বলতে হবে। এরপর দশ number answer the following question any five, এখানে পাঁচটি আনসার করতে হবে। How are you, তুমি কেমন আছো, এগুলো ইংরেজিতে আনসার করতে হবে। I am fine. এভাবে এখানে দেওয়া আছে এগুলো what your name, class your in, how old you are you, when do you get up, তারপর what is the name of your school. এই ছিল ইংরেজি যে প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে প্রত্যেকটি প্রশ্নই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।